পাগা তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দ পঞ্চাশ, তেরোশো দেন, তেরোশো হ্যাঁ হন দেন, হন দেন। পাগা চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো ষোলোশো, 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 ষোলো রেখা, ষোলোশো, পিছনে জায়গা দে, পিছনে জায়গা দে, এই হনুমান পিছনে জায়গা নেই। ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরো গেরা, ষোলো পঞ্চাশ, সতেরো গেরা, ষোলো পঞ্চাশ, সতেরো গেরা আছে, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ। পিছনে পড়েন, আয় পড়েন, আপনি আয় পড়েন। এই জায়গায় আটকে আটকে যাই দাও টাকা দেই ভাই, এটা ষোলোশো পঞ্চাশ লইন। আর আটকে আটকেন না, আটকেন না, তাহলে পড়বো তিন মরে। আয় ভাই কত এসছো? আয় কত বাইকের কত এসছো? আয় কত? আর পাকে সাতশো, পাকে সাতশো রেখা, পাকে সাতশো রেখা, পাকে সাতশো রেখা, পাকে আটশো রেখা, পাকে আটশো, পাকে আটশো পঞ্চাশ, পাকে নয়শো, পাকে নয়শো, মেলানি মাছ, মেলা মাছ, পাকে নয়শো, পাকে নয়শো, পাকে নয়শো, পাকে নয়শো, পাকে নয়শো, তিনজন, পাকে নয়শো, পাকে নয়শো, পাকে নয়শো পঞ্চাশ, এক হাজার কেন কোন? এক হাজার কেন আছে? এক হাজার কেন আছে কোন? এক হাজার কেন? নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার কেনা, নয় পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, দিদি, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা। ভাই পিছনে নেন, পিছনে নেন দিদি ভাই, এটা এক হাজার লেন। এই যে মাগুর কত কইছ?
ওই মাগুর গেল, মাগুর গেল, গেল।
এই যে মাগুর কত, মাগুর কত, মাগুর কত? এই মাগুর গেল বাইকের, ব্যাগের বড় মাগুর আইছে, বাইকের বড় মাগুর আইছে, এই ব্যাগের বড় মাগুর আইছে, বাইকের বড় বড় মাগুর গেল।
এই যে বড় মাগুর গেল।
কত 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 হইছেন? কত কত? আর বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা কোনটা কোনটা? ষোলোশো পঞ্চাশ টাকাই দেন, যা কই তাই দেন।
পাকা ডাক, পাকা ডাক।
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, রাখা রাখি না, রাখা রাখি না এখন। তেরোশো পনেরো একা, তেরো পঞ্চাশ, চোদ্দশো রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো ডবল, পনেরো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো, পনেরোশো, পনেরোশো রেখা দিমু, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো ডবল, ষোলোশো দুইজন, ষোলো দুইজন, ষোলোশো দুইজন, ষোলোশো, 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 ষোলো রেখা, ষোলোশো।
এই যে আমার দেখেন, এই যে আমার দেখেন, এই যে আমার গুড়া দেন, এই যে গুড়া দেন, দেখছেন তাজা।
ভাই পিছনে আইন, আইন পিছনে আইন,
ওই ওই খালাটাই দিচ্ছে।
ধরেন, এই দেন, এই দেন, এই দেন, আগে দশশো বাইকে দশশো আই টাকি গেল বাইকে বাইকটা গেলে ষোলোশো টাকা গেল। আর বাইকে দশশো পাকে পাঁচশো পাকে পাঁচশো ছয়শো পাকে ছয়শো পাকে ছয়শো পাকে ছয়শো পঞ্চাশ পাকে ছয় পঞ্চাশ সাতশো গেরা পাকে সাতশো ডবল সাতশো ডবল পাকে সাতশো ডবল পাকে সাতশো রেখা পাকে সাতশো পাকে সাতশো ডবল পাকে সাতশো রেখা পাকে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো গেরা সাতশো পঞ্চাশ আটশো গেরা সাতশো পঞ্চাশ আটশো গেরা সাতশো পঞ্চাশ আট গেরা সাতশো পঞ্চাশ টাকা দেন পিছনে হেন। এই যে ভাই টাকি ভাই সাতশো পঞ্চাশ টাকা গেল।